আজকে আমরা কি করব দিয়ামণি? প্রি একাডেমিকে কাজ করব। হ্যাঁ, ওকে, আমরা মিল করব, ঠিক আছে? দিয়ামণি মিল করো, ব্রাশ মিল করো, পেস্ট, গুড, সুন্দর হয়ে। দিয়ামণি মিল করো, চিরুনি মিল করো, গ্লু স্টিক, ভেরি গুড, সুন্দর হয়েছে। আমাদের মিল করা শেষ। আমরা এখন শনাক্ত করব। দিয়ামণি মিসকে পেস্ট দাও, পেস্ট, গুড, অপেক্ষা করি। মিসকে গ্লু স্টিক দাও, গ্লু স্টিক। দিয়ামণি মিসকে চিরুনি দাও, চিরুনি, ভেরি গুড। দিয়ামণি মিসকে ব্রাশ দাও, ব্রাশ, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। Thank. আসসালামু আলাইকুম, আমি শাবনূর নাজ পপি, আলোকিত স্পেশাল স্কুলের স্পেশাল এডুকেটর। ওর নাম দিয়ামণি। আমি আজকে দেখিয়েছি ম্যাচিং, প্রি একাডেমিকের ম্যাচিং দেখিয়েছি, তারপরে সে আইডেন্টি করেছে কোনটা কি সেটা দেখিয়েছে। এটা প্রথমে সে ব্রাশ মিল করেছে, পেস্ট মিল করেছে, তারপরে হচ্ছে গ্লু স্টিক, এগুলো তার দৈনন্দিন জীবনে প্রতিদিনই প্রতিনিয়ত লাগছে। এখন প্রি একাডেমিক আমরা কেন করি বাচ্চাদের সাথে সে বিষয় নিয়ে আমি আলাপ করব। আমরা প্রথমে আমরা যখন একাডেমিক কাজ করব অবশ্যই প্রি একাডেমিকের কাজ আগে করতে হয়। প্রি একাডেমিকের কাজের মধ্যে রয়েছে ম্যাচিং, সর্টিং, অ্যাসোসিয়েশন আর অনেক কিছু। প্রি একাডেমিকের কাজের মূল উদ্দেশ্য হচ্ছে প্রথমে বাচ্চাকে চেয়ারে বসানো, তারপরে হচ্ছে যেটাকে আমরা সিটিং বলি, তারপরে হচ্ছে তার পোস্টার ঠিক করা, তারপরে হচ্ছে তার যে সে কতক্ষণ বসে কাজ করবে তার সময়সীমাটা ধীরে ধীরে বাড়ানো। যেমন হচ্ছে এই যে ছোট ছোট কাজগুলা, যেটা I hand coordination, চোখ এবং হাতের সমন্বয়ে যে ছোট ছোট কাজ করা হয় সেটাকে আমরা I hand coordination বলি। তো এই কাজ করতে গিয়ে তাদের অ্যাটেনশন বাড়বে, তাদের আই কন্ট্যাক্ট বৃদ্ধি হবে, এতে সে কাজ করার আগ্রহ হবে এবং একাডেমিকের আগে যে পূর্ব প্রস্তুতি রয়েছে সেটা তারা প্রি একাডেমিকের মাধ্যমে গড়ে তোলে। তো আমরা আমি সবাইকে একটাই অনুরোধ করব যে আপনারা হঠাৎ করে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে একাডেমিকে নিয়ে যাবেন না। একাডেমিকের আগে পূর্বে যে অনেক কাজ রয়েছে প্রি একাডেমিকের, সেগুলো আগে তাদের সাথে কাজ করে অভ্যস্ত গড়ে তুলবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।